দরদি দি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ও আমার দরদি দি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ভাঙা নৌকাই চড়তাম না আর এই বিপদে পড়তাম না ওরে মায়ের মুরে বর্ডারে পাঠাইছে দেখার লোক তো পাইলাম না আগে জানলে আগে জানলে এই তার কাটাই ধরা খাইতাম না ঠিক না বেঠে ভাইরা ও আমি তো গান গাছিলাম এত ওয়াজ করলি হবে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না বেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু অত কিছু কায় না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষামায় না বেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু অ তো কিছু কায় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত ম মহতাজের গান শোনা যেত না যেত না আরে কত তেল সংসদে কত গান শোনাইয়েছে আর আমার মাননীয় সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী চলে গেল তোর মনের তো একটা দুঃখের গান গাওয়ার দরকার ছিল না অন্তত কথা কয় না মনির খান অঞ্জনা চলে গেছে তা কয় কান ক্যাসেট করিছে কথা কয় না কয় খান ক্যাসেট করিছে এক অঞ্জনা জন্য আর শেখ হাসিনা চলে গেল এত শিল্পী যারা সংসদে পর্যন্ত গান গায় ওরা অন্তত একটা গান কইত তাও তো মনের বুঝ দিতে পারতাম যে মমতাজ অন্তত একটা গান গেয়েছে যে আমা সোনার ময়না পাখি কোন বা দাদার দেশে গো আমরা কেমনে থাকি রে আমার সোনার ময়না পাখি এটা গাওয়া যেত না কথা কেন কাজ হইতো না পাকামো তেল মারো খালি আর প্রধানমন্ত্রী আল্লাহ এত বেরেন এই তেলগুলো বুঝতে পারিনি আমরা যে তার শুভাকাঙ্ক্ষী কত দোয়া করেছি আল্লাহ নেখায়াত দাও কথা কয় না শেখ হাসিনা যদি দোয়া করতে করতে আমাকে আমাকে এক হুজুর ডাইরেক্ট আরবি দিয়ে দোয়া করল বলছে রব্বা না আতি না ফির দুনিয়া হাসি না আরবি দিয়ে পর্যন্ত দোয়া করতে এর পরেও আমাকে বিশ্বাস করিনি কথা কয় ও বিশ্বাস করি যারা তেল মেরিয়েছে ওরা দোয়া করিয়েছ কি আল্লাহ বঙ্গবন্ধুকে পরিবারে যারা হত্যা করেছে তুমি তাদের জান্নাতুল ফেরদাউস নসিব কর সহ্য না করে পারা যায় কয় কনকে দোয়া কনে লাগাইছে আবার বলছে বঙ্গবন্ধুকে আল্লাহ তুমি জাহান্নামের উচ্চ মাকাম দান করো কত বড় শয়তান আমার মিজাজ এত খারাপ হয়েছে ওই সময় মনে হইলো যা জামাত ইসলাম ছেড়ে দিয়ে এখন অন্তত দোয়া করার জন্য হলো আমলিক করব কারণ যাহার নামের উস্তমা খাম সাবি তুই পাকাবো পাইছিস কোথাকার কত বড় শয়তানের শয়তান আর এই সব লোকগুলো ডানি ভাই আর আমাদের জেলখানায় ফিরিয়ে দিয়েছে আমরা যারা তার ভালো চাই আমরা বলেছি আমাদের মুখ বন্ধ করার জন্য কিছু করা লাগবে না আপনি জেলখানায় খামাখা সরকারের টাকা দিয়ে ভাত খাওয়াবেন কেন আপনি খামাখা ফাঁসির কাষ্ঠ বানায় ওই জল্লাদ শাহজাহানের নিয়ে ফাঁসি দেবেন কেন আপনি খামাখা মিজানুর রহমান আজহারির দেশতে তাড়াই দেবে কেন মামুনুল হকের ধরে রাখতে হবে কেন আমির হামজার জেলে ভর্তি হবে কেন সাইদির ইঞ্জেকশন দিতে হবে কেন মুজাহিদির ফাঁসিতে ঝুলাতি হবে কেন কাদের মোল্লার ফাঁসিতে হবে কেন কবরে যারা আছে নামে কেস হবে কেন এত কষ্ট দিতে কিছু করা লাগবে না খালি একটা কাজ করতে হবে একটা কাজ কয়টা কাজ কয়টা কাজ সহজ জিনিসটা বোঝে না কি কাজ আমি বললাম বাংলাদেশে সংসদে কোরআনের আইন কায়েম করি দেন হুজুরা যদি চুপ না থাকে আমি বুঝে দেবো Bota a